আজকে আমরা আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত এমন একটি দোয়া, যে দোয়া আমরা সকাল সন্ধ্যা পাঠ করলে পূর্ণ দিন আল্লাহ তাআলা আমাকে আপনাকে সব ধরনের দুশ্চিন্তা থেকে হেফাজত করবে। যারা আমাকে দেখছেন, আমরা আসলে জানি আমরা অনেক ধরনের দুশ্চিন্তায় ভুগি, দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করে থাকি, অনেক কষ্ট করে কিভাবে দুশ্চিন্তা থেকে বাঁচা যায়। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে 1400 বছর আগে আমাদেরকে পথ দেখিয়ে গিয়েছেন কি আমল করলে আমরা দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবো। আমরা দুশ্চিন্তা এ সকল অবস্থা থেকে বাঁচার জন্য অনেক কষ্ট করে থাকি। আমরা আসুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দেখি, যেটি আবু দাউদ শরীফের 5081 নম্বর হাদিসের মধ্যে এসেছে। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال من قال إذا أصبح وإذا أمسى حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। রাসূল বলেন, সকাল এবং সন্ধ্যা যে ব্যক্তি এই দোয়াটি সাতবার পড়বে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, অর্থাৎ আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, আমি সে মহা আরশে আজিমের রবের উপরে আস্থা, বিশ্বাস, ভরসা করছি। এই দোয়াটি যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যা সাত সাতবার করে পড়বে, পূর্ণ দিন আল্লাহ তাআলা তাকে সব ধরনের দুশ্চিন্তা থেকে হেফাজত করবেন। রাসূল আরো বলেন, সাবআ মাররাতিন, সে সাতবার পড়বে, কাফাহুল্লাহু, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবে। মা আহাম্মাহু সাদিকান কানা বিহা আও কাযিবান, সে রাসূলের এই বিষয়টাকে বিশ্বাস করুক অথবা বিশ্বাস না করুক, যেভাবে সেই এই দোয়াটি পড়বে আল্লাহ তাআলা, অর্থাৎ এই দোয়াটি পড়লে সে আখিরাতে ফজিলত পাবে অথবা না পাবে, বিশ্বাস করুক আর না করুক, সে যদি এই দোয়াটি সাত সাতবার করে পড়ে, আল্লাহ তাআলা তাকে পূর্ণ দিন এবং পূর্ণ রজনী সব ধরনের দুশ্চিন্তা থেকে হেফাজত করবেন। দোয়াটি আবারও বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমরা অনেকেই পারি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটি আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে সকাল সন্ধ্যা সাত সাতবার করে পড়ে পূর্ণ দিন এবং পূর্ণ রজনী আমাদের পারিবারিক সামাজিক যে দুশ্চিন্তাগুলোর মধ্যে আমরা পড়ে রয়েছি সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।